আসসালামু আলাইকুম। আজকে আসছি আপনাদের মাঝে কিছু হাইওয়েতে বা রাত্রেবেলা কোনো জায়গাতে বাইক চালালে আপনারা কিভাবে বাইক চালাবেন তার কিছু গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আজকে আসলাম আপনাদের মাঝে। রাত্রেবেলা যখন বাইক চালাবেন অবশ্যই চেষ্টা করবেন আপনার স্পিডটা কম রাখতে, কারণ অল্পতে সামান্য একটু ভুলের কারণে আপনার অনেক বড় ক্ষতি হতে পারে এবং আপনার অনেক জীবননাশক হুমকির মধ্যেও দাঁড়াতে পারে। কারণ রাত্রেবেলা যে কোনো মুহূর্তে যে কোনো সিচুয়েশনে আপনার একটা শিয়াল বা কোনো একটা বন্য প্রাণী আপনার চাকার সামনে এসে পড়ে যেতে পারে, আর সেই মুহূর্তে হাই স্পিড থাকার কারণে আপনি কখনোই কন্ট্রোল করতে পারবেন না আপনার বাইক। তাই রাত্রেবেলা যখন নির্জন এরিয়াতে যখন বাইক চালাবেন আমার মতন করে, তখন অবশ্যই চেষ্টা করবেন স্পিডটা কম রাখতে।
কভারটা একটু খুলে দেখান।
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো গা, যখন আপনি রাত্রেবেলা কোনো মোড় সামনে বাঁধবে, চেষ্টা করবেন আপনার বাইকের স্পিড বিশ থেকে তিরিশের মধ্যে রাখা। কারণ বিশ থেকে তিরিশের মধ্যে থাকলে আপনার বাইক আপনার নিজের কন্ট্রোলে থাকবে। যখন ওভার স্পিডে যখন আপনি কোনো একটি মোড় ঘুরতে যাবেন, তখন আপনার কাছে মনে হবে যে না, আমি পারবো। ওভার কনফিডেন্স কখনোই ভালো না, বিশেষ করে মোড়ের জায়গাতে।
হ্যালো হ্যালো,
আর মোড়ের স্পিডটা কম, যত কম নিয়ে আপনি স্পিড নিয়ে মোড়টা ঘুরবেন, তখন আপনার জন্য ততটাই ইজি হয়ে যাবে বা আপনার খুব সেফলিভাবে মোড় নিতে পারবেন।
এখানে টুরিস্ট আছে অনেক।
আমি আমার লাইফের একটা কথা শেয়ার করি। আমি গত দুই বছর আগে একটা মোড় আমার কাছে মনে হয়েছিল যে না, আমি খুব ইজিভাবে ঘুরতে পারবো। ওর থেকে অনেক বড় বড় মোড় আমি ঘুরছি, কিন্তু কখনো আমার কিছু হয় নাই।
একবারে মরে যাই।
কিন্তু ওই দিনকে আমার সামান্য একটা মোড়ের থেকে আমার গাড়ি ওভার স্পিড থাকার কারণে আমি কন্ট্রোল হারিয়ে ফেলি, যার কারণে আমি একটা বড় একটা দুর্ঘটনার শিকার হই। আল্লাহর রহমতে সেই দুর্ঘটনাতে আমার কিছুই হয় না, সামান্য একটু কেটে গিয়েছিল আর আমার বাইকের কিছু ক্ষতি হয়েছিল, কিন্তু যাই হোক আল্লাহর রাস্তায় আপনাদের মধ্যে বেঁচে ছিলাম, যার কারণে আজকে এই ভিডিওটা করার তৌফিক দান করছে। দেখতে দেখতে আমাদের ভিডিও শেষ পর্যায়ে চলে আসছে। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খুব খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো রাত্রিবেলা হাইওয়েতে আপনি কিভাবে বাইক চালাবেন।
সোজা সোজা দিকে। এটা।
আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো করতে ভুলবেন না, আর অবশ্যই আমাদের ভিডিওটা কেমন হয়েছে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।